আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। দাউলা, দাউলা তার মানে রাষ্ট্র। আমরা বলি রাষ্ট্র, আরবিতে বলতে হবে দাউলা। দাউলা তার মানে রাষ্ট্র। মাসা এর অর্থ সন্ধ্যা। মাসা তার মানে সন্ধ্যা। আমরা বলি সন্ধ্যা, আরবিতে বলতে হবে মাসা। আমরা বলি সন্ধ্যা, আরবিতে বলতে হবে মাসা। মাসা তার মানে সন্ধ্যা। গলদ এর অর্থ ভুল। গলদ তার মানে ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। গলদ তার মানে ভুল। সবুর এর অর্থ ধৈর্য। সবুর তার মানে ধৈর্য। আমরা বলি ধৈর্য, আরবিতে বলতে হবে সবুর। সবুর এর অর্থ ধৈর্য। আউয়াল এর অর্থ প্রথম। আউয়াল তার মানে প্রথম। আমরা বলি প্রথম, আরবিতে বলতে হবে আউয়াল। আমরা বলি প্রথম, আরবিতে বলতে হবে আউয়াল। বাদিন এর অর্থ পরে। বাদিন এর অর্থ পরে। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদিন। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদিন। আবার বাদ এর অর্থ পরে। বাদ এর অর্থ পরে। পরে এর আরবি হলো বাদ। আলাতুল এর অর্থ সর্বদা। আবার আলাতুল এর অর্থ সবসময়। আলাতুল তার মানে সবসময়। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। আলাতুল তার মানে সবসময়। ওয়াক্ত এর অর্থ সময়। ওয়াক্ত তার মানে সময়। আমরা বলি সময়, আরবিতে বলতে হবে ওয়াক্ত। ওয়াক্ত তার মানে সময়। আলহিন এর অর্থ এখন। আলহিন তার মানে এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আলহিন তার মানে এখন। নাহিব এর অর্থ চিকন। নাহিব তার মানে চিকন। আমরা বলি চিকন, আরবিতে বলতে হবে নাহিব। নাহিব তার মানে চিকন। গাছির এর অর্থ খাটো। গাছির তার মানে খাটো। আমরা বলি খাটো, আরবিতে বলতে হবে গাছির। গাছির তার মানে খাটো। তৈল এর অর্থ লম্বা। তৈল তার মানে লম্বা। আমরা বলি লম্বা, আরবিতে বলতে হবে তৈল। তৈল তার মানে লম্বা। তুল এর অর্থ উচ্চতা। তুল তার মানে উচ্চতা। আমরা বলি উচ্চতা, আরবিতে বলতে হবে তুল। তুল তার মানে উচ্চতা। কয়েস এর অর্থ ভালো। কয়েস তার মানে ভালো। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস। কয়েস তার মানে ভালো। আবার দেখুন, দাউলা এর অর্থ রাষ্ট্র। দাউলা তার মানে রাষ্ট্র। আমরা বলি রাষ্ট্র, আরবিতে বলতে হবে দাউলা। দাউলা তার মানে রাষ্ট্র। মাসা এর অর্থ সন্ধ্যা। গলদ এর অর্থ ভুল। সবুর এর অর্থ ধৈর্য। সবুর এর অর্থ ধৈর্য। আউয়াল এর অর্থ প্রথম। বাদিন এর অর্থ পরে। আলাতুল এর অর্থ সবসময়।
আলহিন এর অর্থ এখন। নাহিব এর অর্থ চিকন। গাছির এর অর্থ খাটো। তৈল এর অর্থ লম্বা। তুল এর অর্থ উচ্চতা। কয়েস এর অর্থ ভালো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।